আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানার পাবনা সদর অংশের অষ্টানব্বই নম্বর কাসারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে সকাল থেকে সুশৃঙ্খলভাবে ভোটারেরা সারিবদ্ধভাবে অবস্থান করছেন। একটু পরেই ভোট শুরু হবে। সরজমিন দেখলাম প্রত্যেকটি ভোট কেন্দ্রের প্রত্যেকটি রুমে আমি ঢুকছি, এখানে দেখছি সব সবই সব ঠিকঠাক আছে। এ পর্যন্ত কোনো অনিয়মের কোনো অভিযোগ আসেনি। এখানে ভোটাররা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে এবং ভোট কেন্দ্রের আশপাশের অবস্থানও বেশ ভালো। আমি যতটুকু ঘুরে দেখেছি আশপাশে মধুপুর, গঙ্গারামপুর, পীরপুর সহ ভাড়ারা এবং পাবনা সদরের বেশ কিছু এলাকা আমি ঘুরে পরিদর্শন করে দেখেছি। সব এলাকায় একই অবস্থা বিরাজ করছে। এখানকার ভোটের ভোটাররা খুব সুশৃঙ্খল এবং তারা দীর্ঘদিন পর একটি ভোট দিবে এই অপেক্ষার প্রহর গুনছে। এজন্য ভোটাররা অনেক আন্তরিক এবং অনেক সহযোগিতামূলক। আমি শাঁখারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং দরিসারদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ গয়েশপুর, পাবনা ক্যাডেট কলেজ এবং পাবনা শহরের বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে যে ফলাফল জানতে পেরেছি, সব সব জায়গারই শান্তি শৃঙ্খলা বজায় আছে এখন পর্যন্ত। আশা করতেছি সারাদিন এভাবে শান্তি শৃঙ্খলার মাধ্যমে এদেশের মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করবে। তাই এদেশের মানুষের ভোট ভোটের যে অধিকার তা সঠিকভাবে বাস্তবায়ন এবং সুষ্ঠু ভোট হওয়ার জন্য সকল ভোটারের অবশ্যই সহযোগিতা প্রয়োজন। প্রেস রিপোর্টার মোহাম্মদ রফিকুল ইসলাম, দৈনিক রুদ্র বাংলা।